ওসমান হাদির মৃত্যুতে স্তব্ধ পুরো দেশ, শেষ মুহূর্তে যেভাবে ধরা পড়ল আসিফ ও জাহাঙ্গীর। জুলাই বিপ্লবের অন্যতম নায়ক ও ভারতীয় আধিপত্য বিরোধী বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি আর নেই। সিঙ্গাপুরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাংলাদেশ সময় বৃহস্পতিবার রাত নয়টা ত্রিশ মিনিটে তিনি ইন্তেকাল করেন। তার বয়স হয়েছিল বত্রিশ বছর। তার মৃত্যুতে শোকে স্তব্ধ বাংলাদেশ। চারদিকে যখন এই মৃত্যুর আহাজারি, তখন সাংবাদিক ইলিয়াস হোসাইন এক রহস্যময় ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে উঠে এসেছে হাদিকে গুলি করা ফয়সালের পালানো নিয়ে চাঞ্চল্যকর তথ্য। ইলিয়াস হোসেন বলছেন, ফয়সালকে জামিনে বের করার ব্যবস্থা করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং তাকে পালাতে সহায়তা করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। বিপরীতে আসিফ নজরুল বলছেন ভিন্ন কথা, তিনি দোষ দিচ্ছেন বিএনপির দুই আইনজীবীকে। এদিকে আজকের এই শোকের দিনে একটা স্বস্তির সংবাদ হলো, ভারত যদি শুটার ফয়সালকে ফেরত না পাঠায় তবে ভারতের সাথে সবকিছু বিচ্ছিন্ন করতে যাচ্ছে বাংলাদেশ। হাদির মৃত্যু শুটার ফয়সালের সুবিধা দিয়েছেন কারা এবং ভারত বাংলাদেশ টানাপোড়েনের আদ্যোপান্ত চলুন জেনে আসি, থাকুন শেষ পর্যন্ত। ওসমান হাদি শাহাদাত বরণ করার ঠিক কিছুক্ষণ পর সাংবাদিক ইলিয়াস হোসেন ফেসবুকে এক স্ট্যাটাস দেন, যেখানে তিনি সরাসরি ওসমান হাদির ঘাতক ফয়সাল কবির মাসুদকে দেশ থেকে ভারতে পালিয়ে যেতে সহায়তা করায় আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমকে দোষারোপ করেন। ইলিয়াস হোসেন লিখেন, হাদির হত্যাকারী আগের মামলাতেই জেলে থাকার কথা ছিল, তাকে জামিনের ব্যবস্থা করেছে আসিফ নজরুল, আর হাদিকে হত্যার পর খুনকে পালাতে সহায়তা করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। এরকম রহস্যময় পোস্ট দেওয়ার পর পুরো দেশ জুড়ে নতুন ঝড় বইতে শুরু করেছে। দেশ জুড়ে এখন উত্তাল ঢেউ বইছে। সবাই আসিফ নজরুল এবং জাহাঙ্গীর আলমের দিকে পুরো দায় চাপাচ্ছেন। এমন সব অভিযোগ এরপর আইন উপদেষ্টা আসিফ নজরুল এবার মুখ খুলেছেন। তিনি এবার বলছেন ভিন্ন কথা। তিনি ঘাতক ফয়সাল করিম মাসুদকে জামিনে বের করা আইনজীবীদের দোষারোপ করেছেন। আসিফ নজরুল লেখেন, জামিন বিতর্ক, আমাদের প্রিয় ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলিবর্ষণ করেছে ফয়সাল করিম মাসুদ নামে এক ছাত্রলীগ সন্ত্রাসী। তাকে র্যাব গ্রেপ্তার করেছিল গত বছর। এরপর তার জামিন হয়েছে হাইকোর্ট থেকে। এই প্রসঙ্গে জামিন দেওয়ার ন্যায্যতা নিয়ে বিভিন্ন মহলে আবার আলোচনা বিতর্ক উঠেছে। প্রথমেই বলে রাখি, হাইকোর্ট বিচারিক কার্যে স্বাধীন একটি প্রতিষ্ঠান। হাইকোর্টের উপর আইন মন্ত্রণালয়ের কোনো নিয়ন্ত্রণ পৃথিবীর কোনো দেশের থাকে না, বাংলাদেশেও নাই। কাজেই সেখানে ফয়সাল করিম মাসুদের জামিন হওয়ার সাথে আইন মন্ত্রণালয়ের কোনো সম্পর্ক ছিল না। তিনি আরও লেখেন, ফয়সাল করিম মাসুদ গত বছর জামিন পেয়েছিল অস্ত্র মামলায়। হাইকোর্টে অস্ত্র মামলার জামিন সহজে হওয়ার কথা নয়। এটি তখনই হতে পারে যখন প্রভাবশালী আইনজীবীরা এসব মামলায় জামিন দেওয়ার পক্ষে অবস্থান নেন। এই আইনজীবীরা অধিকাংশ বড় রাজনৈতিক দলগুলোর নেতা। অভিযোগ রয়েছে যে তাদের প্রভাবে এসব জামিন হওয়া সহজতর হয়। হাইকোর্টের প্রদত্ত জামিনে বিচারিক বিবেচনায় কতটা থাকে তা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ থাকে। যেমন হাইকোর্টের একটি বেঞ্চে কিভাবে চার ঘন্টায় আটশো মামলার জামিন হয়েছিল তা নিয়ে আমি কয়েক মাস আগে প্রকাশ্যে প্রশ্ন তুলেছিলাম। এজন্য এক শ্রেণীর আইনজীবীদের পক্ষ থেকে আমার পদত্যাগ পর্যন্ত দাবি করা হয়েছিল। জামিন পাওয়ার সুযোগ আমাদের আইনে রয়েছে, কিন্তু গুরুতর অপরাধের সঙ্গে যেসব অপরাধী সংযোগ অত্যন্ত স্পষ্ট, যে অপরাধী চিহ্নিত সন্ত্রাসী এবং যে ব্যক্তি জামিন পেলে পুনরায় অপরাধ জগতে বা অন্য কারো জীবন বিপন্ন করতে পারে, তাকে জামিন দেয়া অস্বাভাবিক ও অসঙ্গত। এ নিয়ে আমি প্রকাশ্যে বলেছি, মাননীয় প্রধান বিচারপতির সাথে দেখা হওয়ার সময় ওনার কাছে উচ্চ আদালতে অস্বাভাবিক জামিনে আমার উদ্বেগের কথা জানিয়েছিলাম। কিছু জামিন নিম্ন আদালত থেকেও হয়েছে গত ষোলো মাসে। আমরা সেসব মামলার কাগজপত্র পরীক্ষা করে দেখেছি। অধিকাংশ ক্ষেত্রে এসব মামলায় আসামি কিভাবে অপরাধে জড়িত পুলিশ তার কোনো তথ্য অভিযোগপত্র দেয়নি, এমনকি আসামির দলীয় পরিচয় পর্যন্ত মামলার কোনো কাগজপত্রে উল্লেখ করেননি। এরপরও আমি যথাযথ বিচারিক বিবেচনা না করে যেন তেনভাবে জামিন না দেওয়ার প্রদান করার কথা বলেছি। কিছু ক্ষেত্রে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি আরও লিখেছেন, জামিন বাণিজ্যে যারা লিপ্ত আছেন তাদেরকে বলছি এবার থামুন, আমাদের ছেলেদের জীবন বিপন্ন করার মতো সিদ্ধান্ত দেবেন না। এক গণহত্যাকারী পাশের দেশে বসে আমাদের জুলাই বীরদের হত্যা করার হুমকি দিচ্ছে। বিচারিক বিবেচনার বাইরে গিয়ে জামিন দিয়ে সেই গণহত্যাকারীর অনুসারীদের এ সুযোগ করে দেবেন না, না হলে পরকালে এর দায় আপনার নিতে হবে। ওসমান হাদির ঘটনায় এবার বাংলাদেশ ভারত সম্পর্কে সবচেয়ে বড় টানাপোড়েন শুরু হয়েছে। ভারতের সাথে সম্পর্কের বিচ্ছিন্নকরণের পথে কি বাংলাদেশ? সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, হাদির খুনিদের অবিলম্বে ভারত থেকে বের করতে হবে, এটা আমাদের মৌলিক দাবি। যতক্ষণ পর্যন্ত না দেবে ততক্ষণ পর্যন্ত ভারতের সাথে আমাদের স্বাভাবিক সম্পর্ক রাখার দরকার আছে বলে মনে করি না। বৃহস্পতিবার আট ডিসেম্বর মধ্যরাতে শাহবাগের বিক্ষোভের সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। মাহফুজ আলম বলেন, ভারতকে বলবো আমাদের কথা শুনতে হবে, খেল তামাশা বন্ধ করতে হবে, অন্যথায় আমাদের যেমন ঘুম হারাম হয়েছে আপনাদেরকেও তেমনই ঘুম হারাম করে দেওয়া হবে। তিনি বলেন, পাঁচ আগস্টের মতো আমরা আবারও রাজপথে নেমেছি। আমরা শহীদের মৃত্যুর বিচার চাই, আমরা অবিলম্বে ভারতে আশ্রয় নেওয়া খুনিদের ফেরত চাই। এটি কোনো সুশীল দাবি নয়, আমরা দাবি কার্যকর করতে চাই। আমরা ফ্যাসিবাদকে তাড়িয়েছি এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে কথা বলেছি। তাদের সুযোগ ছিল জুলাই গণহত্যার বিপক্ষে অবস্থান নেয়ার। এই দেশের পরিবর্তনকে স্বীকার করুন, তরুণ প্রজন্মকে মেনে নেন। তিনি আগামী নির্বাচনের পর গণতান্ত্রিক রূপান্তর হবে বলে আশাবাদ ব্যক্ত করেন। এ সময় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম সহ অন্য নেতারাও সেখানে উপস্থিত ছিলেন। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার মৃত্যুতে রাজনৈতিক অঙ্গনে সংগঠনটির নেতাকর্মীদের মধ্যে গভীর শোক নেমে এসেছে। আজ শুক্রবার উনিশ ডিসেম্বর তার মরদেহ সিঙ্গাপুর থেকে আনা হয়েছে এবং আগামীকাল শনিবার জানাজা শেষে দাফন সম্পন্ন করা হবে বলে জানায় ইনকিলাব মঞ্চ ও তার পরিবার। ওসমান হাদির মৃত্যুর পর পুরো বাংলাদেশ এখন যেন পুরো অচল হয়ে পড়েছে। এরপর সাংবাদিক ইলিয়াস হোসেনের এক রহস্যময় পোস্ট এবং সেই পোস্টের বিপরীতে আসিফ নজরুলের নানান কথাবার্তা, অপরদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের ব্যর্থতা, সবকিছু মিলিয়ে বাংলাদেশে এখন একটা আতঙ্ক বিরাজ করছে। জনসাধারণের মনে ওসমান হাদিকে যারা ভালোবাসে তাদের মনে একটা চাপা কান্না বিরাজ করছে। এমন একটা স্পর্শকাতর ঘটনার সাথে আসলে কে জড়িত সেটা কেউ জানে না। সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা কতটুকু সত্য, আইন উপদেষ্টা আসিফ নজরুলের কথা কতটুকু সত্য, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের দেয়া নানান রকম সান্ত্বনা আসলে কতটুকু গ্রহণযোগ্য সেটা হয়তো আপনারা ভালোই জানেন। দর্শক, ওসমান হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাকে জান্নাত দান করেন। Kamrun Nahar Rakhi, K N R media.